কয়বার বলেছি তুই রাস্তার মাঝখান দিয়ে হুন্ডা চালাবি না। শালাকে জুলো আরেকটা আরেকবার দেখি তুই রাস্তার মাঝখান দিয়ে হুন্ডা চালাচ্ছিস, তোরে গার মেরে দে। কে রে শালা তুই, তুই রাতের বেলা রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছিস? রাতের বেলা দেখে তোকে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে তোকে দেখে দিতাম।
এ ভাই সরেন সরেন, এ ভাই সরেন, এ ভাই রাস্তা কি আপনার বাপের রাস্তা ভাই?
আপনার বাপ গায়ে ফেসে আমি কি করব?
এ আমি একটু পেশাব করে আসি, তোরা থাকিস এইখানে।
আপনারা সবাই কেমন আছেন? আমি এলাকার নতুন প্রধান।
আপনার ছেলে গাঁজা খায় তা আমি কি করব?
আজ থেকে আপনাদের কোনো সুযোগ সুবিধা আমি দেব না।
কি বললো? ওর ছেলেকে আবার পুলিশে ধরে নিয়ে গেছে?
শালা তোদের কয়বার বলেছি আমার সাথে লাগতে আসিস না। রাতের বেলা দেখে তোদের ছেড়ে দিলাম, দিনের বেলা হলে তোদের গার মেরে দিতাম। রাতের বেলা দেখে ওই শালাকে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে গার মেরে দিতাম।
কি তোর বউ আবার কার সাথে বের হয়ে গেছে?
শালা আমার বউ বের হয়ে গেছে। আর আমার ওই শালাকে ভালো হতে বল, না ছাড়া ওই শালার গার মেরে দেব।
শালা তোর বউ বের হয়ে গেছে তা আমরা কি করবো বেটা?
শালা আবার বলেছে ওই শালাকে ভালো হতে বল, না ছাড়া দেখিছে না।